দুই হাজার আঠারো বিশ্বকাপ রাউন্ড অফ সিক্সটিন, আর্জেন্টিনা বনাম ফ্রান্স। ম্যাচ শেষ হলো চার তিন গোলে। এক এমবাপ্পের জ্বরে উড়ে গেল আর্জেন্টিনা, বিদায় নিল বিশ্বকাপ থেকে। ম্যাচ শেষ হওয়ার নিস্তব্ধ কাজান আরেনার আর্জেন্টিনা সমর্থকরা, নিস্তব্ধ মেসি নিজেও চেয়ে আছেন হতাশার দৃষ্টিতে, হাত দিয়ে মুখ না ঢাকছেন, যেন সেটা লজ্জা ঢাকার ব্যর্থ চেষ্টা অথবা হতাশায় নিজেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা। আরও একবার যে বিশ্বকাপ স্বপ্ন ভেঙে গেল, চতুর্থ চেষ্টাও যে বিশ্বকাপ অধরা রয়ে গেল। মেসিকে ক্যামেরায় দেখানোর সময় ফিফা কমেন্টেটরের মধ্যে যে বাক্যগুলো বলে উঠছিল তা ছিল ঠিক এইরকম: Messi last match in the World Cup seriously and maybe this last match for this national team. He will be a thirty five years old by the time the next World Cup come around in the Qatar. অথবা বিশ্বকাপের মেসির শেষ ম্যাচ হয়তো জাতীয় দলের হয়েও শেষ ম্যাচ হয়ে গেছে। দুই হাজার বাইশ কাতারের বিশ্বকাপের সময়ে মেসির বয়স পঁয়ত্রিশ বছর, সেই বয়সে হয়তো তাকে বিশ্বকাপে দেখা যাবে না। ছয় বছর আগে আজকের এই দিনেই আর্জেন্টিনা ফ্রান্স ম্যাচ হয়েছিল। কমেন্টেটরের মধ্যে এই কথাগুলো বেশি আসছিল। কে জানতো ফিফা কমেন্টেটরের এই উক্তিগুলি আজ এত হাস্যকর মনে হবে, কারণ কাতারের দুই পঁয়ত্রিশ বছর বয়সী মেসি যে বিশ্বকাপের সেরা পারফর্ম হয়ে বিশ্বকাপ ট্রফি নিয়ে নিজের হাতে তুলবেন সে কি সেই কমেন্টেটর জানা ছিল। সে মেসি কিন্তু অসাধ্যকে সাধন করে কাতার দুই হাজার বাইশের ট্রফি জয়লাভ করল।